শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? supriti Mandal চ্যানেলে তোমাদেরকে অনেকখানি স্বাগতম জানাই। তো আজ অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার, একদম ভোর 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 4টে থেকে বাড়ির সকলে উঠে, বাড়ির সব মেয়েরা উঠে ঝটপট কাজ শেষ করে ফেলেছি। তো এখন বাজে প্রায় 5:30। তো এই যে দেখো বাড়ির লক্ষ্মী কি করছে আজকে। তো এই যে দেখো বাড়ির লক্ষ্মী একদমই ভোর 5টা থেকে ঠান্ডা জলে মাথা থেকে স্নান করে ফেলেছে। যদি ঠান্ডা লাগে লাগুক, কিন্তু পুজোটা তার মাস্ট বি আগে করতে হবে। তো কি করছো গো সকাল সকাল উঠে?
এই যে ঘরের সমস্ত কাজ শেষ, এবার ঠাকুরের থালা বাসন মেজে নিচ্ছি, পুজো করব, তারপর আজকে রান্না বান্না আছে। তো সকাল থেকে উঠেছি তো খিদাও পেয়ে গেছে আমার, তাড়াতাড়ি রান্নাটা,
এ কি কথা, বাড়ির লক্ষ্মীর খিদা পেয়ে গেল সকাল সকাল।
তো পুজোটা শেষ করে সকালে টিফিন হবে, তারপর রান্না বান্না, আজকে নিরামিষ হবে। তো দেখা যাক কি কি হয়।
তো বন্ধুদেরকে অপেক্ষায় থাকতে বলবো নি?
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে দেখো ঠাকুরের থালা বাসনও আমাদের বেশ অনেকটা, তো আরও সেখানে আছে। তো যেগুলো পুকুর ঘাটে ধোয়ার কাজ সেগুলো সে এখানে করে ফেলছে, গেলে পুজোটা করবে। তো তোমাদেরকে আজকে বাড়ির লক্ষ্মী কেমন পুজো করছে সবটা তোমাদেরকে দেখাবো। আজকের ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। তো এই যে দেখো আমার এখনো স্নান হয়নি, একজনের স্নান শেষ তোমাদেরকে দেখালাম, ঠাকুর পুজো শুরু করে দিয়েছে। তো আমার স্নান এখনো হয়নি, যেহেতু আমার ভীষণ ঠান্ডা লেগেছে তাই গরম জল বসিয়েছি, গরম জলে স্নান করবো। তার কি এনার্জি লেভেল, সে ঠান্ডা জলে মাথা থেকে স্নান করে ফেলেছে। আমি যদি স্নান করি তাহলে এক্ষুনি নিউমোনিয়ায় মারা যাব। তো গরম জলও আমি বসিয়ে দিয়েছি, উনানটা হয়তো ঠিক করে আমি ধরাতে পারিনি, ধোঁয়া হচ্ছে, কিন্তু আমার গরম জল বসছে। কবে গরম হবে আমি জানি না, আর কবে আমি স্নান করব। আর এই যে দেখো আমাদের ছোট দেওর সকাল সকাল উঠে পড়েছে, আর তার হাতও কেটে গেছে। তো হাতটা কাটলো কি করে? কাটলো কি করে?
আর একটু একটু কেটে গেছিল, তাও আবার এইটা লাগে না, আবার কেটে গেছে।
ও তার প্যান্টের হুক লাগাতে গিয়ে আরো কেটে গেছে, তো অনেকটা রক্ত বেরিয়েছে নি?
হুম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তুমি সকাল সকাল ব্রাশ করেছো?
হুম।
ব্রাশ করো, খাও।
কলগেট নেই, এমনি একটু দিদা যে একটু সায়েন্স থাকে সেগুলো দিয়ে একটু দাঁড়িয়ে মুখে।
ও সে বলছে যে তার বাড়িতে কলগেট আজকে শেষ হয়ে গেছে, তো সে ছাই দিয়ে দাঁত মেজে নিয়েছে। তো তোমার খাওয়া হয়েছে? হয়নি।
মা উঠে।
অনিও ঘুম থেকে উঠেছিল, আবার শুয়ে গেছে। তো এই যে দেখো পুজো এখনো চলছে, কতক্ষণ চলবে আজ মনে হচ্ছে সারাদিন পুজো চলবে। আজ অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার, মনে হচ্ছে মা লক্ষ্মী আমার ঘরেই ফার্স্টে আসবে।
এই পাড়ার মধ্যে সবার আগে পুজো করবো।
বাবা তুমি করে দিয়েছো, আর বলতে হবে না এ পাড়ার মধ্যে
শাঁখটা শুধু বাজাই, সবাই বলেছে কি বাবা এর ঘরে পুজো দেয়, দেখবে শুধু।
তার ঘরে ছোট দিদা কিন্তু বলছে যে কি গো তোমার ঘরে কাজ শেষ হয়ে গেল নি? আমি বলছি হ্যাঁ আমার ঘরে কাজ শেষ করে ফেলেছি।
তো যাই হোক, পুজো শেষ করে আজকের দিনটা আমরা সকলেই শুরু করছি ঠাকুরের পূজা শেষ করে।
তো এই যে দেখো, সকাল সকাল তো পুজো হয়ে গেছে দেখলেই। তো তারপর সকালে সবাই টিফিন করব বলে আলু ভাজছি। এই যে দেখো গরম গরম একেবারে আলু ভাজছি, আলু ভাজা মুড়ি খাওয়া হবে। তো সবার বাড়িতে আজকে অগ্রহায়ণ মাসে প্রথম বৃহস্পতিবারে পুজো, আজকে বড় বৃহস্পতিবার, তো সবার বাড়িতেই পুজো হয়। কারোর বাড়িতে হাতে পুজো হয়, কারোর বাড়িতে ব্রাহ্মণ ঠাকুর ডেকে। তো আজকে সবাই ব্যস্ত জানি, মানে বিশেষত মানে গৃহবধূরা ব্যস্ত। তো চলো আজকে সারা দিন কি কি করছি সবটাই দেখাবো, দেখতে থাকো।
তো এই যে দেখো, সকাল সকাল আলু ভেজে মুড়ি খেয়ে নিয়েছি সবাই, সকালের টিফিন কমপ্লিট। তো এখন আমি আনাজ কাটতে বসে গেছি। মাটির উনানে সকাল সকাল আমি ভাতটা ফুটিয়ে নিয়ে এসেছি, কারণ জল গরম বসিয়েছিলাম, উনানটা নিভে যেতে পারে, তার জন্য আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতও হয়ে গেছে, আর বাকি তরকারিটা রান্না হবে। অবশ্য মাটির উনানেই রান্না হবে। তো আমাদের মাটির উনান কোথায় তোমাদেরকে তো দেখিয়েছি। তো এই যে দেখো, এখন আমি দুপুরে রান্নার জন্য আলু কাটতে বসে গেছি। তো আজকে দুপুরে বৃহস্পতিবার নিরামিষ, তো আজকে দুপুরে ভেবেছি সয়াবিনের তরকারি করব, আর টক পালনের টক করব, ওলকপি ভাজা করব, ডাল করব, আর আলু ভাতে দিয়েছি। তো আজকে দুপুরে খুব একটা মেনু করছি না, হালকার ওপর। তো তোমরা কিন্তু জানিও তোমাদের বাড়িতে কী কী দুপুরে রান্না হচ্ছে। তো আমার কিন্তু জানো তো সয়াবিনের তরকারি খেতে ভীষণ ভালো লাগে আমার, তবে ছোটো সয়াবিনের তরকারি খেতে ভীষণ ভালো লাগে। বড় সয়াবিন আমার এত ভালো লাগে না, কিন্তু ছোটো সয়াবিনের তরকারি খেতে ভীষণ ভালো লাগে। তো আমার সয়াবিন মোটামুটি ভালোই লাগে। তো নিরামিষের সয়াবিন হলে একটু সয়াবিনের কষা কষা হবে, ঠিক আছে, সয়াবিনের ঝোল ভালো লাগে না, সয়াবিনের কষা কষা হবে তো আমার বেশ ভালো লাগবে। তো আর তোমরা তো একটা আওয়াজ শুনতে পাচ্ছ যে অনেকে পড়ানো হচ্ছে, তো অনেকে তার ছোটো মা পড়াচ্ছে, তো পড়ানোটা কম হচ্ছে, চিৎকারটা বেশি হচ্ছে, কারণ অনেক তো তার ছোটো মাকে একটুও ভয় পায় না, আর ছোটো মা যতই চোখ রাঙাচ্ছে বকছে সে ততই হাসছে। তো যাই হোক, দুজনে কে কাকে পড়াচ্ছে আমি ঠিক জানি না। আমি এপাশে আনাজ কাটছি, ওপাশে মোটামুটি চিৎকার চলছে, তো তোমরাও তো নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ। চলো তোমাদেরকে ঝটপট দেখিয়ে দিই আজকে দুপুরে আমার বাড়িতে কী কী রান্না হয়েছে। তো এই যে দেখো, সয়াবিনের কষা করেছি, ঝোল নয় কষা করেছি, একদমই গায়ে গায়ে কষা। সবাই বললো সয়াবিনের কষা খাবে, তাই সয়াবিন কষা করেছি। আর এখানে টক পালনের টক করেছি, আর অল্প একটু ডাল করেছি। তো ডালটা তোমাদের ছোটো দাদাভাই খেতে পছন্দ করে, তাই ডাল করেছি। আর এখানে দেখো ওলকপি ভাজা। তো এখন কটা বাজে গো, কাপড় তুলতে চলে যাচ্ছ?
ও আর এটা এখনো বাজেনি গো, এখন সবে দুটা দুটা দুটা। তো খাওয়া দাওয়া শেষ? ও এখন কাপড় তুলছো নি? ও আজকে তোমাদের বৃহস্পতিবারে সন্ধে মেনু কি বা রাতের মেনু কি, কি ব্যাপার?
কি হবে ভগবান জানে, এখন দুপুরেরটা হয়ে গেছে, রাতেরটা কি হবে।
ও রাতেরটা এখনো কিছু ঠিক হয়নি নি? তো বন্ধুরা আমাদের তো সারা দিন কি কি করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ,
অনিন্দিতা 100 টাকা।
আমার নামে আবার কি 100 টাকা? অনিন্দিতাকে কি 100 টাকায় বিক্রি করা হচ্ছে নি? কি মরে পেঁয়াজ কানে কম শুনতে পায়।